নমস্কার, আপনারা দেখছেন Haldibari Times. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সর্দারপাড়া এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন পিছন দিকে দাঁড়িয়ে রয়েছে Siliguri junction to Haldibari D M U local passenger train. এখানে এসে সূত্রের খবর, এখানে এসে ইঞ্জিনটি বিকল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন দুর্ভোগ দুর্ভোগে পড়েছে কিন্তু যাত্রীরা। সেই ছবি সরাসরি আমরা হলদিবাড়ি টাইমসের পর্দায় তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন, জানা যায় এখানে এসে বিকল হয়ে যায় ট্রেনের engine. Siliguri junction to Haldibari D M U local passenger train এখানে এসে ইঞ্জিনটি বিকল হয়ে যায়। এটি হচ্ছে কাশিয়াবাড়ি ঢোকার মুখের সর্দারপাড়া এলাকায়। দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি আমরা হলদিবাড়ি টাইমসের পর্দায় আপনাদের সামনে তুলে ধরছি। আমরা একজন যাত্রীর সাথে কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম মদন কুমার রায়।
আচ্ছা, এখানে কি হয়েছে?
এখানে ট্রেনটা চলন্ত অবস্থায় বারবার ব্রেক করতেছিল। তো আমরা খবর পেলাম যে ট্রেনের নাকি সমস্যা, যান্ত্রিক সমস্যা, সে কারণে ট্রেনটা আর এখান থেকে যেতে পারতেছে না। প্রায় আটটা দশের মধ্যে ট্রেনটা এখানে দাঁড়াচ্ছে। বললো যে ইয়ে থেকে ওরা বললো যে তিরিশ মিনিট সময় লাগবে। তিরিশ মিনিট পার হয়ে গেলো, প্রায় এক ঘন্টার দিকে, এখনও সেরকম সমস্যার সমাধান হলো না।
এতে কি সমস্যা সমস্যার সম্মুখীন হয়েছেন আপনারা?
এতে সমস্যা, অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে। যারা অনেক পেশেন্ট আছে এখানে, বাড়ির দিকে যাবে, নানা রকম কারণে তারা আটকা পড়ে গেছে এখানে। এখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই।
আচ্ছা, এই ট্রেনটা কোথায় এসে বিকল হয়েছে?
এই কাশিয়াবাড়ি থেকে আগেই,
মানে কাশিয়াবাড়ি ঢোকার মুখে।
ঢোকার আগে মুখেই
আচ্ছা, এখন আপনারা কি করছেন?
আমরা এখানে দাঁড়িয়ে আছি। বললো যে তিরিশ মিনিট সময় লাগবে, তিরিশ মিনিট তো পার হয়ে গেছে, এখন দেখি কি করে।
আমরা তো লক্ষ্য করছি ধীরে ধীরে তো যাত্রীরা নেমে চলে যাচ্ছে।
হ্যাঁ, নেমে চলে যাচ্ছে। যাদের বাড়ি আশেপাশে এবং অনেকে দূরে বাড়ি, তারা হেঁটে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা সরাসরি হলদিবাড়ি টাইমসের পর্দায় লাইভ তুলে দিচ্ছি, আপনার সামনে দেখতেই পাচ্ছেন। এই সর্দারপাড়া এলাকায় এসে Siliguri junction to Haldibari D M U local passenger train ট্রেনের ইঞ্জিনটি এখানে এসে বিকল হয়ে যায়। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু যাত্রীরা এক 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 করে নেমে যাচ্ছে। দীর্ঘক্ষণ ধরে কিন্তু এই ট্রেনটি এখানে দাঁড়িয়ে রয়েছে। সেই ছবি সরাসরি আমরা হলদিবাড়ি টাইমসের পর্দায় আপনার সামনে তুলে ধরছি।
দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা হলদিবাড়ি টাইমসের পর্দায় তুলেছি। বললাম যে কি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে?
প্রায় তো তোমার হলো এক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল ট্রেন ট্রেন এখানে দাঁড়ায় আছে।
আর কোথা থেকে কোথা থেকে আপনি আসলেন?
আমি আসলাম শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি গেছিলাম তো, তো কেলাপাড়া কেলাপাড়াতেই এটা ট্রেন ট্রেনটা একটু খারাপ হয়েছিল, তারপর আস্তে আস্তে গেল, তো এখন দেখি যে এইখানে এইখানে এসে একদম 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 মানে বসে গেল, আর আর যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে কী যে হচ্ছে এখন, কখন যে যাবো।
এখানে কি মানে যাত্রীরা কি নেমে গেছে?
হ্যাঁ, অনেকে তো নেমে গেছে, হ্যাঁ, অধিকাংশ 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 যাত্রী নেমে গেছে, আর হলো অনেকে অনেকে এখনো যায় নাই।
মানে অধিকাংশ যাত্রী?
আবার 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 যাদের টোটো ঠিক করা আছে, টোটো ফোন করতেছে, ওরা হলো তোমার যাচ্ছে সবাই, মানে মানে যাচ্ছে। কিন্তু আমরা তো কি করবো এখন, আমি তো এখন মাল ঢাল নিয়ে এখন কি যে করবো।
লোক এখন যাচ্ছে সব এদিকে।
এখন ওখানে ড্রাইভারকে বললাম, ড্রাইভার বললো ইঞ্জিন আসবে তারপরে বলে নিয়ে যাবে ট্রেনটাকে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি তাহলে এখন এখানেই থাকবেন নাকি আপনারা কি ট্রেনেই যাবেন?
হ্যাঁ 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 আমি হ্যাঁ আমি তো এই এইটা এইখানেই যাবো, এই ট্রেনেই যাবো। সে ট্রেন তো ট্রেন তো যাবেই, ট্রেন তো যাবেই, এখন যত রাত ট্রেন যাবেই। এখন দেখি এখন কি করে সবাই, এখন কি অবস্থা।
ঠিক আছে। এটা কোথায় ট্রেনটা বিকল হয়েছে?
ট্রেন ট্রেনটা হল এই জায়গাটাই এটা এক্স্যাক্টলি কাশিয়াবাড়ির পরে মনে হয় ঘুরাঙ্গি এলাকা হবে।
ঠিক আছে,
ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন হলদিবাড়ি টাইমসের পর্দা লাইভ তুলে রয়েছি।
কি রে শিলিগুড়ি থেকে কইস না, রাত্রিরে এখন বিপদে পড়ছি। কখন যাবে ট্রেন? এক ঘন্টা তো এদিকে হয়ে গেল, এক ঘন্টার বেশি, এক ঘন্টা এক ঘন্টার উপরে হয়ে গেল।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন? আচ্ছা, কি সমস্যা হয়েছে একটু জানতে পেরেছেন?
তাহলে জানতে পারি ট্রেন কি ইঞ্জিন বলে খারাপ বলে কি বুঝতেছি না তো কিছু। অনেকক্ষণ থেকে ড্রাইভার তো চেষ্টা করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কোথায় দাঁড়িয়ে রয়েছে ট্রেনটা?
এখন তো কি এটা কি বলে জায়গাটা, কাশিয়াবাড়ি আর হ্যাঁ বালুর ডিপ না, হ্যাঁ বালুর ডিপ।
ঠিক আছে। এখানে কি অধিকাংশ কি যাত্রী কি নেমে গেছে নাকি?
বেশিরভাগ যাত্রী তো নেমে গেছে, ফাঁকাই তো মোটামুটি টোটাল।
ঠিক আছে
কিছু যাত্রী এখন এখানে আছে, এই তো দেখতেছি আমি, আর তো নাই দেখতেছি কেউ।
ঠিক আছে। দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা হলদিবাড়ি টাইমসের পর্দায় লাইভ তুলে ধরেছি। এখানে সর্দারপাড়া এলাকায় এসে কিন্তু জানা যায় ট্রেনটি বিকল হয়েছে, ট্রেনের ইঞ্জিন বিকল হয়েছে। দেখতেই পাচ্ছেন দুর্ভোগে পড়েছে যাত্রীরা।
আমরা সরাসরি সেই ছবি কিন্তু হলদিবাড়ি টাইমসের পর্দায় তুলে ধরছি আপনাদের সামনে।
कैसे हैं आप? इतना अच्छा सीनियर ड्राइवर रहते हुए गाड़ी का ये हालत है।
আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের ট্রেনের ইঞ্জিন বিকল হওয়ার কারণে এখানে টোটো থেকে বিভিন্ন ছোট গাড়ি এসেছে, দেখতেই পারছেন। আর ধীরে ধীরে দীর্ঘ সময় যেহেতু ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে, সে কারণে দেখতে পাচ্ছেন যাত্রীরা নেমে তারা অন্য গাড়িতে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে, দেখতেই পাচ্ছেন। দীর্ঘক্ষণ কিন্তু ট্রেনটি এখানে দাঁড়িয়ে রয়েছে, সমস্যায় পড়েছে যাত্রীরা। দেখতে থাকুন হলদিবাড়ি টাইমস, চোখ রাখুন হলদিবাড়ি টাইমসের পর্দায়। পরবর্তী আবারও আমরা অন্য কোনো খবরের আপডেট নিয়ে হাজির হবো হলদিবাড়ি টাইমসের পর্দায়। এখনকার মতো এই পর্যন্তই। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।